সম্প্রতি ইসকনের ধর্মীয় গুরু চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের ঘটনায় আবারও উত্তপ্ত ভারত বাংলাদেশ সম্পর্ক। জাতীয় পতাকা অবমাননা ও রাষ্ট্রদ্রোহের অভিযোগে তাকে গ্রেফতারের পরই ক্রমেই উত্তাল হচ্ছে পরিস্থিতি। ফলে প্রশ্ন উঠছে, কী ধরনের সংগঠন এই ইসকন, কি কাজই বা করে থাকে তারা?
হরে কৃষ্ণ। নিত্যবন্ধ গৌরদাস। আমি প্রায় অনেক দিন যাবৎ, প্রায় 8-9 বছর যাবৎ পুণ্ডরীক ধামে অবস্থানরত। এই যে ধামের মধ্যে এত সমস্যা চলছে, যে বিষয়গুলো আগে থেকে মানে চলে আসছে, বাট এগুলো নিয়ে মানে তদারকি করতাম না, বা এই বিষয়ে কিছু বললেও বা কাউরে বলার মতো সেরকম গিয়েছিল না। কিন্তু হঠাৎ আমি কিছুদিন যাবত আবার দেখতেছি কি অতিরিক্ত ছেলেদের উপর নির্যাতন হচ্ছে, বা মাঝে মাঝে এমনই দেখি ওখানে অনেক ধরনের মানে গন্ডগোলও চলছে ধামের মধ্যে। কিন্তু এরপর পরে আবার কিছুদিন যাবৎ আবার দেখলাম যে কি আমি রাত্রে মানে ঘুমাতাম, রাত্রে ঘুমাতাম, তখন কি করতো রাত 2টো বাজে, 1টা বাজে, 3টো বাজে আমার ডাকতে আসতো। এখন আমি ঘুমের ভান ধরে শুয়ে শুয়ে থাকতাম, মঙ্গল আরতির সময় শুয়ে থাকতাম ঘুমের ভান ধরে। তখন কি করতো, বিরক্ত হয়ে দরজার মধ্যে ধুম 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 করে বাড়ি দিত, আওয়াজ দিত, প্রচুর পরিমাণে আওয়াজ দিত, উঠতাম না আমি। তাহলে আসে ডেকে আমাকে নিয়ে যেত, নিয়ে গিয়ে বলতো কি বা মেসেজ করার জন্য বলতো, মেসেজ করতাম। এরকম করতে করতে অনেক দিন মানে মেসেজ করতাম। এখন হঠাৎ আরেকদিন আমাকে ডেকেছে, বাট আমি যাইনি, যাইনি বিদায় তখন থেকে সে আমার উপর খুব মানে রেগে আছে। হ্যাঁ, চিন্ময় প্রভু আমার উপর খুব রেগে আছে, আমি কেন যাচ্ছি না। তারপরে আমি শ্রীধরপুর রুমে ছিলাম। শ্রীধরপুর রুমে যখন ছিলাম, উনি এখন আমাকে কীভাবে শ্রীধরপুর আমাকে ডেকে রুমে রেখেছে, সে কারণে ওনার খুব ক্রোধ যে আমাকে কীভাবে ওখান থেকে বের করবে, আমি কেন ওই রুমে থাকি। তারপরে হঠাৎ একদিন এই গেটে চলে গেল, কারণ কীভাবে বের করবে, কিছু না কিছু করতে হবে, না হলে তো বের করা যাবে না। তারপর হয়েছে কি, একদিন দামোদর প্রোগ্রাম, 19 সালে দামোদর প্রোগ্রাম হচ্ছে। এখন হঠাৎ উনি আমাকে এসে বলল, এই মানে শ্রীধরপুরের দামোদর প্রোগ্রামে চলে গিয়েছে। হঠাৎ উনি আমাকে এসে বলে কি, তো ভাগবতম নে, একটা ভাগবতম নে। তারপরে কি হয়েছে, ভাগবতম নিয়েছি। তারপরে বলেছে কি, এই ওনার গিয়েছিল, এই কবচ ছিল, কবচ শোয়াইছে আমাকে, স্বর্ণের কবচ ছিল নৃসিংহদেবের। তারপর বলছে ভাগবতম শুয়ে বল আর আমার কবচ শুয়ে বল। তা আমি কবচ শুয়েছি। তারপর উনি বলা স্টার্ট করেছে আর কি, আর তোর যদি এখানে থাকতে চাস, হ্যাঁ, তোর আর কি শ্রীধরের সঙ্গে এই ধরনের সমসাময়িক করতে হবে।
এই বিষয়গুলো উনি আমাকে বলেছিল। এখন উনি আমাকে প্রতিদিন জিজ্ঞেস করতো, আমার মঙ্গল আরতিতে গামছা পরে উনি কোথায় চলে যেত? আমি তো মঙ্গল আরতি দিতাম শিব মন্দিরে, শিব মন্দিরে সেবা করতাম, উনি ওইখানে চলে যেত। মঙ্গল আরতিতে গামছা পরে ওইখানে চলে যাচ্ছে আমাকে জিজ্ঞেস করার জন্য, হ্যাঁ কি হয়েছে, কাজ কি হয়েছে, হ্যাঁ এই ধরনের বিষয়গুলো উনি আমাকে সবসময় বলতো। তারপরে ওনাকে আমি বলতে না পারতে লাস্টে বলেছিলাম কি, আমি বলেছিলাম প্রভু আমি পারবো না এগুলো, এই ধরনের বিষয় নিয়ে আমার কিছু বলবেন না। উনি তাও আমার বিরক্ত করতো, তাও বিরক্ত করতো। এরপর পরে দেখি নতুন একটা লং বিল্ডিং হয়েছে, নতুন বিল্ডিং হয়েছে, ও বিল্ডিং উনি চলে গিয়েছে। কারণ উনি চলে যাওয়ার পর পরেই কি হয়েছে, এখন সিদরপুর তো পদ্মা ভবন রয়ে গেছে, মানে পুরোনো যে জায়গাটা ছিল ওই জায়গাতে রয়ে গেছে। এখন হঠাৎ ওনাকে নিয়ে গেছে কোথায়, ওই লং বিল্ডিং এ, বা আমার থেকে দূরত্ব রাখার জন্য। এরপর পরে প্রায় উনি যখন ওখানে চলে গিয়েছে, আমি আর বিল্ডিং এ যাইনি কখনো। আর পরবর্তীতে একদিন আমি অসুস্থ হয়েছিলাম, অসুস্থ হওয়ার পরে তারপরে ওইখানে গিয়েছি। এরপর পরে তাও উনি আমাকে ডাকতো ম্যাচ করার জন্য, ম্যাচ করার জন্য ডাকতো, তখন আমি যেতাম না। এরপর পরে উনি আমার উপর খুব ক্রোধ, বা আমার সাথে কথা বলতো না, হ্যাঁ। তারপরে এক ভক্তকে তারপরে আমাকে ঠেস মারামারি করতো, অনেক ধরনের ঠেস ঠেস দিত। তারপরে এরপর পরে ওনার সাথে আমার খুব ভালো একটা ঘনিষ্ঠ ছিল না, বা ওনার সঙ্গে কথা হতো না। এরপর পরে আমি কিছুদিন যাবত রাধাষ্টমীর আগেই আমার মন মানসিকতা একটু ভালো ছিল না, খুব খারাপ হয়ে গেছে। কারণ ওনাদের এই ধরনের বিষয়গুলো নিয়ে খুব খারাপ ধরনের চরিত্র, এই বিষয়গুলো নিয়ে মানে দেখতে শুনতে, মানে দেখে শুনতে শুনতে কি হয়েছে, মাথা মানে পুরো নষ্ট হয়ে গিয়েছে। আবার কি হয়েছে, আমি বলেছিলাম কি আমি এখান থেকে চলে যাব। তারপরে আমি বলছিলাম আমি রাধাষ্টমীর পরেই চলে যাব, এরকম বলে রাধাষ্টমী গেল। এরপর আমি ধামে ছিলাম। এর মধ্যেই দেখি অনেক ধরনের সমস্যা, এই যে গুরুকুলের বাচ্চাদের উপর যে নির্যাতনগুলো হচ্ছে, হ্যাঁ জঘন্যতম অপরাধ কিন্তু এগুলো সমস্যাগুলো। এই যে গুরুকুলের এতগুলো ছেলে, মানে নিউ নিউ ছেলে, অনেক ছোট ছোট ছেলে, এদের উপরে যে এত ধরনের নির্যাতনগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো ধামের কোনো একটা ভক্ত লক্ষ্য করলেও কিন্তু এরা কি করে না, হ্যাঁ এগুলোর উপর কোনো জোর দেয় না, ওরা চেয়ে থাকে। কারণ ধামের মধ্যে যে ভক্তগুলো আছে সেগুলো হচ্ছে পদের লালসায় সবাই ওরা মোহিত হয়ে গেছে, ওদেরকে পদ দিবে, পদ দিবে, হ্যাঁ একজনকে প্রেসিডেন্ট বানাবে, একে সেক্রেটারি বানাবে ধামের, হ্যাঁ সবাই এই বিষয়গুলোর প্রতি কি হয়ে গেছে, পুরো মোহিত হয়ে গেছে। এই কারণে এই ছোট ছোট বাচ্চাদের উপর এত নির্যাতন চলতেছে, হ্যাঁ ওরা কোনোই কিছুই বলে না। এই যে ছোট ছোট বাচ্চাদের উপর কি হয়েছে, আর বাচ্চাগুলো ধামে দিয়েছে কি জন্য, লেখাপড়া করার জন্য। আর পরিবারে ওরা মা বাবা সহ্য করতে পারতেছে না বিদায় ওদের দুষ্টুমিগুলা, এ কারণে দিয়েছে কি গুরুকুলে ওরা ভালো করে শিক্ষা লাভ করবে। এখন এখানে আসার পরে ওদেরকে যদি সে জায়গায় শিক্ষা লাভ দিবে, সে জায়গায় ওদেরকে যদি বেকারিতে সেবা করায়, হ্যাঁ বেকারিতে সেবা করাচ্ছে, মানে সারাদিন সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা 8টা 9টা পর্যন্ত সেবা করায়, এরপরে ওরা রুমে যাচ্ছে। মানে ওদের কাছ থেকে আমি যেগুলো শুনেছি সেগুলো বলতেছি।
ওরা রুমে যাচ্ছে, এরপর রুম থেকে গিয়ে কি হচ্ছে, ডেকে নিয়ে আসতেছে আবার কোথায়, চিন্ময়পুর রুমে ডেকে নিয়ে এসে কি করায়, মেসেজ করায়। তারপরে ওখানে নানা ধরনের কথা বলে, খারাপ কথা, যে এই ধরনের কথা বলে যে ওদের কাপড় খুলে ফেল, হ্যাঁ, এগুলো কাপড় কিছু বলবি না, এই ধরনের বিষয় নিয়ে বলতো ছেলেদের। আর ছেলেরা কি করতো, এই বিষয়গুলো আমাদেরকে বলতো। এই বিষয়গুলো দেখে শুনে আমার খুব খারাপ লাগতো, সে কারণে আমি ধাম থেকে বের হয়ে গেছি।